নবীগণ ঈশ্বরের পুত্র, নবীগণ ঈশ্বরের পুত্র, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পুত্র। কিতাবুল মুকাদ্দাসের উদ্ধৃতি, অর্থাৎ বাইবেলের উদ্ধৃতি। নবীগণ ঈশ্বরের পুত্র, অর্থাৎ মসিহ আলাইহিস সালাতু সালাম, অর্থাৎ যিশু, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু সালাম, তিনি ছিলেন ঈশ্বরের পুত্র এবং অন্য অন্য আরও নবীগণ ছিলেন ঈশ্বরের পুত্র। এবং সেই নবীরা, বিশেষ করে ঈসা আলাইহিস সালাতু সালাম ছিলেন ধর্ষক, তিনি ছিলেন ধর্ষক, অর্থাৎ তিনি ব্যভিচার করতেন আর ব্যভিচার করতেন, ব্যভিচারের শেষে যাকে ব্যভিচার করতেন তাকে হত্যা করতেন, অর্থাৎ ধর্ষণ করে তাকে হত্যা করতেন। এটা আছে কিতাবুল মুকাদ্দাসে। ঈসা আলাইহিস সালাতু সালাম এবং আরো অন্য অন্য নবীদের বৈশিষ্ট্য ছিল এটা। কিতাবুল মুকাদ্দাসে কোথায় কোথায় এখানে আছে, আমরা সেগুলো উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে কিতাবুল মুকাদ্দাসের বর্ণনা অনুযায়ী, কিতাবুল মুকাদ্দাসের বর্ণনা অনুযায়ী নবী রসুলগণ, নবী রসুলগণ এবং নবী রসুলদের সন্তানগণ, নবী রসুলগণ এবং নবীদের সন্তানগণ, তারা সকলে ছিলেন ব্যভিচারী, সকলেই ছিলেন ব্যভিচারী, অর্থাৎ ধর্ষক। আর এটা লেখা রয়েছে আদি পুস্তক, আদি পুস্তক খণ্ড উনিশ, খণ্ড উনিশ অধ্যায় তেত্রিশ থেকে আটত্রিশ, খণ্ড পঁয়ত্রিশ অধ্যায় বাইশ, খণ্ড আটত্রিশ অধ্যায় পনেরো থেকে আঠারো এবং খণ্ড সাতাশ অধ্যায় তিরিশ। এখানে বলা হয়েছে নবী রসুলগণ তারা ধর্ষক এবং ধর্ষণ করার পরে হত্যা করা হয়েছে, যাকে ধর্ষণ করেছে তাকে আবার হত্যা করেছেন। নবী রসুলরা ধর্ষণ করেছেন, ধর্ষণ করে আবার হত্যা করেছেন এবং নবীদের সন্তানরাও ছিলেন ধর্ষক। এই আদি পুস্তকে আমরা উদ্ধৃতি দিলাম। এখানে খণ্ড, অধ্যায় এবং শ্লোক নাম্বার সহ। এবং নবী রসুলরা ছিলেন মদ্যপায়ী, অর্থাৎ তারা মদ্যপান করতেন, সেটাও উল্লেখ আছে। আদি পুস্তক খণ্ড নম্বর নয় অধ্যায় কুড়ি, সেখানে লেখা রয়েছে নবী রসুলগণ মদ পান করতেন। তারপরেও লেখা রয়েছে নবী রসুলরা ছিলেন মিথ্যাবাদী, নবী রসুলরা ছিলেন মিথ্যাবাদী, তারা মিথ্যা কথা বলতেন। আর সেটা লেখা রয়েছে যাত্রা পুস্তক, যাত্রা পুস্তক খণ্ড তিন অধ্যায় সতেরো থেকে আঠারো, খণ্ড পাঁচ অধ্যায় তিন এবং খণ্ড বারো অধ্যায় পঁয়ত্রিশ। এখানে লেখা রয়েছে যে নবী রসুলগণরা মিথ্যা কথা বলতেন, তারা মিথ্যাবাদী।
এটা হলো যাত্রা পুস্তক, যাত্রা পুস্তক। আরো লেখা রয়েছে শমূয়েল এক, শমূয়েল এক খণ্ড ষোলো অধ্যায় এক থেকে চার, সেখানে লেখা রয়েছে নবী রসুলরা মানুষের মল ও গবিষ্ঠ ভক্ষ করতেন, মানুষের মল ও গবিষ্ঠা ভক্ষ করতেন, সেখানে ভক্ষ করতেন। আরও রয়েছে যে হিস্কেল, যে হিস্কেল খণ্ড চার অধ্যায় চার এবং ষোলো পনেরো। নবী রসুলরা তারা উলঙ্গ হয়ে চলাফেরা করতেন, নবী রসুলরা তারা উলঙ্গ হয়ে চলাফেরা করতেন। আরো উল্লেখ আছে যে আরো উল্লেখ আছে যে যিশাইয় যিশাইয় খণ্ড কুড়ি অধ্যায় দুই থেকে চার, সেখানে লেখা রয়েছে মদ পান করে উলঙ্গ হতেন, মদ পান করে উলঙ্গ হতেন। নবী রসুলরা মদ পান করে উলঙ্গ হতেন। আমরা বাইবেলের উদ্ধৃতি দিচ্ছি। আরো উল্লেখ আছে যে আরো উল্লেখ আছে যে আদি পুস্তকে খণ্ড নম্বর নয় অধ্যায় কুড়ি, আদি পুস্তক খণ্ড নয় অধ্যায় কুড়ি, নবী রসুলরা মূর্তি পূজা করতেন, নবী রসুলরা মূর্তি পূজা করতেন। আরো লেখা আছে, আরো লেখা রয়েছে যাত্রা পুস্তক, যাত্রা পুস্তক নবী রসুলরা মূর্তি পূজা করতেন, খণ্ড বত্রিশ অধ্যায় এক থেকে পঁয়ত্রিশ। আরো লেখা রয়েছে রাজা বলি, রাজা বলি এক খণ্ড এগারো অধ্যায় এক থেকে তেরো। এইভাবে সমস্ত নবী রসুলের প্রতি অপবাদ আরোপ করা হয়েছে। তারা ছিলেন ধর্ষক, তারা ধর্ষণ করে ধর্ষিতাকে হত্যা করতেন এবং তারা মদপান করতেন এবং মদপান করে তারা উলঙ্গ হতেন এবং তারা মিথ্যা বলতেন। যত নবী রসুল এসেছে, বিশেষ করে ঈসা আলাইহিস সালাতু সালামকে নিয়ে কথা বলা হয়েছে। আমরা কিতাবুল মুকাদ্দাস থেকে উদ্ধৃতি দিচ্ছি। তাহলে চিন্তা করুন যে পাপের কথা, যে পাপের কথা চিন্তা করলে একজন মানুষের গায়ে শিউরে ওঠার কথা, এবং যে পাপ করতে, যে পাপ করতে একজন পাপীও রাজি হয় না, সেই পাপগুলো, সেই পাপগুলো নবী রসুলগণ এবং তাদের সন্তানগুলো করতেন বলে বাইবেলে বলা হয়েছে। যেমন নিজের কন্যাকে ব্যভিচার করা, এটা বাইবেলে বলা হয়েছে। নবীগণরা তার নিজেদের কন্যাগণকে ধর্ষণ করতেন। আর এটা উদ্ধৃতি রয়েছে আদি পুস্তকে, আদি পুস্তকে খণ্ড নাম্বার উনিশ অধ্যায় তেত্রিশ থেকে আটত্রিশ। নবীরা নিজেদের কন্যাদেরকে ধর্ষণ করতেন। চিন্তা করেন, বাইবেলের উদ্ধৃতি দিচ্ছি। এবং পিতার স্ত্রীকেও ধর্ষণ করতেন।
মানে সন্তান তার মাকে ধর্ষণ করছেন, নবীর ছেলে নবীর ছেলে নবীর স্ত্রীকে ধর্ষণ করছেন, অর্থাৎ তার মাকে ধর্ষণ করছেন। এটা আছে আদি পুস্তক, এটা আছে আদি পুস্তক খণ্ড পঁয়ত্রিশ অধ্যায় বাইশ। এইভাবে নবী রসুলগণকে অপবাদ দেওয়া হয়েছে বাইবেলে। এই অপবাদও দেওয়া হয়েছে যে নবীরা তাদের নিজেদের বোনকে ধর্ষণ করেছেন, নবীরা তাদের নিজেদের বোনকে ধর্ষণ করেছেন। আর সেটা আছে শমূয়েল দুই, শমূয়েল দুই খণ্ড তেরো অধ্যায় এগারো থেকে চোদ্দ। নবীরা নিজেদের বোনকে ধর্ষণ করেছেন সকল মানুষের সামনে, সকল মানুষের সামনে নিজেদের পিতাদের স্ত্রীদেরকে ধর্ষণ করেছেন, এই অপবাদ দেওয়া হয়েছে। নবীরা সকল মানুষের সামনে অনেক মানুষের সমাবেশ, আর তাদের সামনে নিজের পিতার স্ত্রীগণকে ধর্ষণ করেছেন। আর এটা লেখা রয়েছে শমূয়েল দ্বিতীয়, শমূয়েল দ্বিতীয় খণ্ড ষোলো অধ্যায় বাইশ। এবং নবীরা নিজের পুত্রবধূ নিজের পুত্রবধূর সঙ্গে ব্যভিচার করেছেন, নবীরা নিজের পুত্রবধূর সাথে ব্যভিচার করেছেন। এটা উদ্ধৃতি দেওয়া আছে আদি পুস্তকে, আদি পুস্তক খণ্ড আটত্রিশ অধ্যায় পনেরো থেকে আঠারো এবং অধ্যায় সাতাশ থেকে তিরিশ। এইভাবে নবী রসুলদের প্রতি বাইবেলে অপবাদ দেওয়া হয়েছে, অর্থাৎ কিতাবুল মুকাদ্দাসে। এত পাপচারের পরেও আমরা স্বাভাবিক ধরতে পারি যে এত পাপচারের পরেও মহান ঈশ্বর যারা এত পাপ করলো তাদের শাস্তির ব্যবস্থা করলেন না, তাদের শাস্তির ব্যবস্থা করলেন না। বাইবেল অনুযায়ী আমাদের প্রশ্ন, নবী রসুলরা এত পাপ করলেন আর ঈশ্বর তাদের শাস্তির ব্যবস্থা করলেন না। বাইবেলের বর্ণনা অনুসারে, বাইবেলের বর্ণনা অনুসারে জারক সন্তানদের প্রতি ঈশ্বরের মায়া জন্মে। বাইবেলের বর্ণনা অনুযায়ী জারক সন্তানদের প্রতি মহান ঈশ্বরের মায়া জন্মায়, ভালোবাসা জন্মায়, এতটুকু বেশি মায়া জন্মায় যে ঈশ্বরের পুত্র ও মসিহ আলাইহিস সালাতু সালাম এবং দাউদ আলাইহিস সালাতু সালাম এবং ঈশ্বরের পুত্র মসিহ আলাইহিস সালাতু সালাম দুজনেই জারজ সন্তানের বংশধর। আমরা বাইবেলের উদ্ধৃতি দিচ্ছি কিতাবুল মুকাদ্দাস থেকে।
ঈশ্বরের পুত্র ঈসা আলাইহিস সালাতু সালাম এবং দাউদ আলাইহিস সালাতু সালাম উল্লেখ আছে, এবং ঈশ্বরের পুত্র ঈসা আলাইহিস সালাতু সালাম এবং দাউদ আলাইহিস সালাতু সালাম দুইজনে জারক সন্তানের বংশধর ছিলেন, অতএব তারা জারক সন্তান। তাহলে আগে লেখা রয়েছে আর পরে উদ্ধৃতি আসলো কি? আপনারা এটা বিবেচনা করুন। দ্বিতীয় বিবরণে দ্বিতীয় বিবরণে খণ্ড দুই অধ্যায় সতেরো থেকে উনিশ এবং খণ্ড কুড়ি অধ্যায় তেরো থেকে সতেরো, এরপরও লেখা রয়েছে মথি খণ্ড এক অধ্যায় এক থেকে তিন। এইভাবে নবী রসুলদের প্রতি অপবাদ দেওয়া হয়েছে বাইবেলে। তাহলে ইহুদি খ্রিস্টানদের প্রাণপুরুষ কে ছিল? এখানে উদ্ধৃতি দেওয়া হয়েছে ইহুদি খ্রিস্টানদের প্রাণপুরুষ দাউদ আলাইহিস সালাতু সালাম ছিলেন। দাউদ আলাইহিস সালাতু সালাম হলেন ঈশ্বরের প্রথম পুত্র, এটা বাইবেলের ভাষ্য অনুযায়ী। ঔরসজাত পুত্র ছিলেন ঈশ্বরের দাউদ আলাইহিস সালাতু সালাম ঈশ্বরের মসিহ ছিলেন, অর্থাৎ খ্রিস্ট ছিলেন। তাহলে সদা প্রভু, এখানে বলা হয়েছে সদা প্রভু আমাকে কহিলেন। দাউদ আলাইহিস সালাতু সালাম বলছেন সদা প্রভু আমাকে কহিলেন। এখানে দাউদ আলাইহিস সালাতু সালাম নিজে বলছেন সদা প্রভু আমাকে কহিলেন, অর্থাৎ আল্লাহ দাউদ আলাইহিস সালাতু সালামকে বলছেন তুমি আমার পুত্র, তুমি আমার পুত্র, হে দাউদ তুমি আমার পুত্র, তুমি আমার অদ্য, আমি তোমাকে অদ্য জন্ম দিয়েছি, আমি তোমাকে অদ্য তোমার জন্ম দিয়েছি। তাহলে দাউদ আলাইহিস সালাতু সালাম নিজে বলছেন, ঈশ্বর আমাকে বলছেন হে দাউদ তুমি আমার পুত্র, অদ্য আমি তোমাকে জন্ম দিয়েছি। আর এটা আর এটা রয়েছে জাবুর খণ্ড দুই অধ্যায় সাত। এইভাবে নবীদের উপরে তারা আক্রমণ করেছে ইহুদি খ্রিস্টানরা। আমার দাস দাউদকে আল্লাহ বলছেন, আমার দাস দাউদকে আমি পাঠিয়েছি আমার পবিত্র তৈল হতে এবং তাকে আমি অভিষিক্ত করিয়েছি। আমার দাস, ঈশ্বর বলছেন বাইবেল অনুযায়ী, আমার দাস দাউদকে পাঠিয়েছি, আমি ঈশ্বর আমার পবিত্র তৈলে দাউদকে অভিষিক্ত করিয়াছি। দাউদ সে আমাকে ডাকিয়া বলিল, দাউদ সে আমাকে ডাকিয়া বলিল। একথায় দাউদ বলিল যে হে ঈশ্বর তুমি আমার পিতা, আমার ঈশ্বর, তুমি আমার পিতা, আমার ঈশ্বর। দাউদ আল্লাহকে ডেকে বললেন। আর আল্লাহ তদুত্তরে বলছেন, আবার আমি দাউদকে প্রথম জাত করিব, প্রথম জাত করিব।
তাহলে আমরা এখান থেকে জাবুরের উদ্ধৃতি দিচ্ছি, বাইবেলে তার উদ্ধৃতি দেওয়া রয়েছে। জাবুর খণ্ড উননব্বই অধ্যায় কুড়ি থেকে সাতাশ। তাহলে দাউদ আলাইহিস সালাতু সাল্লামকে বাইবেলে ব্যভিচার ও ধর্ষক বলে চিত্রিত করা হয়েছে। এরপরও বলা হয়েছে উরিয়া নামে উরিয়া নামে দাউদের এক প্রতিবেশী ছিল, উরিয়া নামের দাউদের এক প্রতিবেশী ছিল। আর দাউদ আলাইহিস সালাতু সাল্লাম যুদ্ধের ময়দানে যুদ্ধরত ছিলেন। এমত সময় দাউদ আলাইহিস সালাতু সাল্লাম উরিয়া নামের সেই ব্যক্তির স্ত্রীকে এক নজর দেখলেন, আর তাতে দাউদ আলাইহিস সালাতু সাল্লাম মুগ্ধ হয়ে গেলেন। আর মুগ্ধ হওয়াতে উরিয়ার স্ত্রীকে ধর্ষণ করলেন, ধর্ষণ করলেন দাউদ আলাইহিস সালাতু সাল্লাম। এবং ধর্ষণ করাতে ওই মহিলা ওই মহিলা গর্ভবতী হন, ওই মহিলা গর্ভবতী হন। এই বাইবেলের উদ্ধৃতি এটা আছে। এবং দাউদ আলাইহিস সালাতু সাল্লাম নিজের সেনাপতিকে চিঠি লিখে পাঠালেন, নিজের সেনাপতিকে, উরিয়াকে কৌশলে হত্যা করো, উরিয়াকে কৌশলে হত্যা করো। তার মানে যে ব্যক্তির স্ত্রীকে ধর্ষণ করলেন সেই ব্যক্তির নাম ছিল উরিয়া। সেনাপতির কাছে দাউদ আলাইহিস সালাতু সাল্লাম চিঠি লিখলেন, উরিয়াকে ধর্ষ হত্যা করো, উরিয়াকে হত্যা করো। এবং উক্ত মহিলাকে অর্থাৎ উরিয়ার স্ত্রীকে দাউদ আলাইহিস সালাতু সাল্লাম বিবাহ করলেন। চিন্তা করেন, আমরা বাইবেলের উদ্ধৃতি দিচ্ছি শমূয়েল দুই, শমূয়েল দুই খণ্ড এগারো অধ্যায় চোদ্দ থেকে সতেরো। তাহলে ধর্ষক ও হত্যা একত্রে হলো, ধর্ষণ ও হত্যা একত্রে করলেন দাউদ আলাইহিস সালাতু সাল্লাম। একজন মহাপাপীও একজন মহাপাপীও এমন করবেন বলে এটা কেউ ভাবতে পারে না। আর দাউদ আলাইহিস সালাতু সাল্লাম তিনি ছিলেন নবী। একজন মহাপাপী এমন করবেন না, তো তিনি ছিলেন নবী। তাহলে এতটা পাপ করা সত্ত্বেও যার অর্ধ শতাধিক যার অর্ধ শতাধিক স্ত্রী ছিল দাউদ আলাইহিস সালাতু সাল্লামের, এটা আমরা জানি দাউদ আলাইহিস সালাতু সাল্লামের স্ত্রীর সংখ্যা ছিল অনেক। দাউদ আলাইহিস সালাতু সাল্লাম এক নজর সেই মহিলাকে দেখলেন, আর এক নজর দেখার পরে সেই মহিলাকে ধর্ষণ করতে ব্যস্ত হলেন এবং তার স্বামীকে হত্যা করলেন, তার স্বামীকে হত্যা করলেন এবং সেই মহিলাকে বিবাহ করলেন। তাহলে তাওরাতের বিধান অনুযায়ী তাওরাতের বিধান অনুযায়ী ব্যভিচারীকে প্রস্তুর নিক্ষেপ করে হত্যা করতে হবে। আর দাউদ আলাইহিস সালাতু সাল্লামের কাছে ছিল তাওরাত। তাহলে বাইবেলের ভাষ্য অনুযায়ী নবীদের ওপর এইভাবে অপবাদ দেওয়া হয়েছে, নবীরা তাদের দায়িত্ব পালন করেনি। কিন্তু তাওরাতে ঈশ্বর অপরাধীর চেহারা দেখে বিচার করেন না।
এখানে অপবাদ দেওয়া হয়েছে তাওরাতের উপরে যে দাউদ আলাইহিস সালাতু সালামের কাছে তাওরাত দেওয়া হয়েছে, আর দাউদ আলাইহিস সালাতু সালাম এত অপরাধ করলো, এত অপরাধ করলো, তাও দাউদকে কিছু বললেন না। সম্ভবত যেহেতু দাউদ আলাইহিস সালাতু সালাম বাইবেল অনুযায়ী ঈশ্বরের পুত্র এবং মসিহ, এই জন্য বুঝি দাউদ আলাইহিস সালাতু সালামকে শাস্তি দিলেন না। তাহলে সেই ব্যভিচারের শাস্তি কার? দাউদের বৈধ স্ত্রী ছিল, দাউদ আলাইহিস সালাতু সালামের বৈধ স্ত্রী ছিল, প্রায় অর্ধশত স্ত্রী ছিল। ধর্ষণ করলেন দাউদ আলাইহিস সালাতু সালাম আর শাস্তি দিলেন দাউদ আলাইহিস সালাতু সালামের স্ত্রীগুলোকে। বাইবেলের উদ্ধৃতি যেটা আছে, আল্লাহ তিনি দাউদ আলাইহিস সালাতু সালামকে বললেন, হে দাউদ, তুমি যেহেতু ব্যভিচার ও হত্যায় লিপ্ত, তুমি যেহেতু ব্যভিচার ও হত্যায় লিপ্ত আছো, হত্যা করেছো আবার এদিকে ব্যভিচার করেছো, সেই কারণে তোমার সামনে তোমার সতী সাথী স্ত্রী যারা আছে তাদের গণধর্ষ ব্যবস্থা করব, তাদের গণধর্ষণের ব্যবস্থা করব। চিন্তা করেন বাইবেলের ভাষ্য কেমন বিচার ব্যবস্থা, এবার চিন্তা করুন। ঈশ্বরের প্রতি এবং তার রসুলের বিরুদ্ধে এইভাবে অপবাদ দিচ্ছে। একটি পাপের শাস্তির হিসেবে আরো অনেক পাপের ব্যবস্থা। ধর্ষকের শাস্তি হিসেবে অর্থাৎ দাউদ আলাইহিস সালাতু সালাম করলেন ধর্ষণ, আর তার স্ত্রীগণ ছিলেন না অপরাধ, নিরপরাধ, সমস্ত স্ত্রীগণকে ফাঁকায় বের করে নিয়ে আসলেন এবং গণধর্ষণ করালেন। চিন্তা করেন, বাইবেলের উদ্ধৃতি দিচ্ছি, আর এটা লেখা আছে শমূয়েল দুই, শমূয়েল দুই খণ্ড বারো অধ্যায় এগারো থেকে বারো। তাহলে ইনজিলের বর্ণনা অনুসারে, ইনজিলের বর্ণনা অনুসারে ঈসা মসিহ ভয়ঙ্কর পাপ, ভয়ঙ্কর সব পাপ ও অশোভন কর্মকাণ্ডর অশোভন কর্মকাণ্ডে লিপ্ত ছিলেন। আমরা নবীগণদের পাপ ও পাপীর সাফায়াত প্রসঙ্গে আলোচনা করব ইনশাল্লাহ, তাদের পাপ এবং তাদের সাফায়াত সম্পর্কে এটা আমরা পর্যায়ক্রমে আলোচনা করব ইনশাল্লাহ। কিন্তু এইরূপ অগণিত স্ববিরোধী, এইরূপ অগণিত স্ববিরোধী এবং অপবিত্র বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করে যে কিতাবুল মুকাদ্দাস, কিতাবুল মুকাদ্দাস পুরোটাই জাল, অথবা এর ভেতরে অনেক জালিয়াতি বিদ্যমান। অর্থাৎ বাইবেলের কথা বলা হয়েছে এটা জাল, এতে কোনো সন্দেহ নেই।
এতে স্ববিরোধী বক্তব্য রয়েছে, অনেক জাল কথা ঢোকানো রয়েছে। আমরা জানি কোরআন কারিম দ্বিতীয় বিষয়টি নিশ্চিত করে যে কোরআন কারিম দ্বিতীয় বিষয়টি নিশ্চিত করে যে কোরআনে বলা হয়েছে, কোরআন কারিমে বলা হয়েছে ইহুদি খ্রিস্টানগণ ইহুদি খ্রিস্টানগণ তিন ভাবে, অর্থাৎ তাওরাত ইনজিল নষ্ট করেছে তিন ভাবে, তিনটে পদ্ধতিতে। এক নাম্বার হলো তারা ভুলে গিয়েছিল, ভুলে যাওয়াতে তাওরাত ইনজিল তাদের কাছে ছিল না। দুই নাম্বার হচ্ছে তারা বিকৃতি করেছে, বিকৃতি করেছে, তারা বিকৃতি করেছে। তারা তো তাওরাত ইনজিল সংরক্ষণ করতে পারেননি, ভুলে গিয়েছিলেন। এইবার নিজের মনের মতন করে নিজের ইচ্ছা পোষণ করে তাওরাত ইনজিল লিখেছে। আর আমরা জানি কোরআনে তার উল্লেখ আছে, সেটা আছে সূরা মায়দা আয়াত নাম্বার আয়াত নাম্বার একচল্লিশ। তাহলে এইভাবে অপবাদগুলো দেওয়া হয়েছে। তাহলে জাল কথা তারা ঢুকিয়েছে, জাল কথা তারা ঢুকিয়েছে, তারা তারা সংযোজন করেছে। আর সেটা আছে সূরা বাকারা আয়াত নাম্বার উনআশি। আর আছে সূরা আলে ইমরান আয়াত নাম্বার অষ্টাত্তর। তাহলে এইভাবে বিকৃতি ও জালিয়াতির পাশাপাশি পাশাপাশি এইগুলোর ভেতরে তারা কিছু কিছু ভালো কথাও বিদ্যমান আছে আমরা দেখতে পাই। তবে সত্য মিথ্যা যাচাইয়ের কোনো পথ নেই, সত্য মিথ্যা যাচাইয়ের কোনো পথ নেই, যদিও কিছু ভালো কথা থাকে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমকে যাচাইয়ের মানদণ্ড করেছেন, যাচাইয়ের মানদণ্ড করেছেন। কোরআন দিয়ে আমরা পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ যাচাই করতে পারি। কোরআন হলো যাচাইয়ের মানদণ্ড এবং এইগুলোর মূল শিক্ষা হলো কোরআন। এইগুলোর মূল শিক্ষা হচ্ছে কোরআন। কোরআনের মধ্যে উদ্ধৃতি দেওয়া হয়েছে এবং কোরআন তার সংরক্ষণ করেছেন। আর এটা আছে সূরা মাইদা আয়াত নাম্বার আটচল্লিশ। আরও গত প্রায় দুশো বছর প্রায় দুশো বছর যাবৎ ইউরোপ এবং আমেরিকার ইহুদি খ্রিস্টান গবেষকগণ একথা তারা স্বীকার করেছিলেন এবং সত্যতার প্রমাণ করেছিলেন প্রায় দুশো বছর আগে যে কোরআন হলো কোরআন হলো সমস্ত শিক্ষার মূল উপকরণ, সমস্ত শিক্ষার মূল উপকরণ এবং বিচারের মানদণ্ড। বিচারের মানদণ্ড, যাচাইয়ের মানদণ্ড প্রায় দুইশো বছর পূর্বে ইউরোপ আমেরিকার ইহুদি খ্রিস্টানগণ গবেষণা করে তারা স্বীকার করতে বাধ্য হয়েছেন যে এই কোরআনই হলো বর্তমান যাচাইয়ের মানদণ্ড।
আজকের আমাদের যে বক্তব্য, নবী রসুলগণ বাইবেল অনুযায়ী ঈশ্বরের পুত্র ছিলেন, কিতাবুল মুকাদ্দাস অনুযায়ী, অর্থাৎ মসিহ ঈসা আলাইহিস সালাতু সালাম সহ যত নবী রসুল এসেছেন সবাই ছিলেন ব্যভিচারী ধর্ষক এবং ধর্ষণ করার পরে ধর্ষিতাকে হত্যা করেছেন। আমরা এখানে অধ্যায় এবং খণ্ড শ্লোক সহ উদ্ধৃতি দিয়েছি, এগুলো আপনারা ভেরিফাই করতে পারেন। এর পর্যায়ে এর পর্যায়ে যেভাবে উদ্ধৃতি দেওয়া হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার মতন তৌফিক দিন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে থাকার মতন তৌফিক এনায়েত দান করুন। সকলে বলুন আমিন।